বন্ধু, আমাদের স্কুল জীবন শেষ হয়ে গেছে যে, 5টা বছর হয়ে গেছে, চল না দেখা করি।
আচ্ছা, ঠিক আছে। বন্ধু।
কিরে বন্ধু, কেমন আছস?
কেমন আছিস মানে? 5টা বছর পর দেখা, বুকে আয় বেটা। কিরে, আর কেউ আসে নাই? শুধু আর আমি আর তুই।
আর কেউ তো আসে নাই, মনে হয় আমাদের ছয় জনের গ্রুপে আমি আর তুই আছি। আমি তো মনে করছিলাম তোরা আসবি না বেটা।
আসবো না কেন বেটা, স্কুলে দেরি করে আসছি, এখানেও দেরি করে আসছি।
তোরা আজও দুষ্টু থেকে গেলিস।
আরে বেটা, এখন এগুলো বাদ দে, এখন কে কি করতেছে এটা বল।
আমি তো এখন দুবাই থাকি বেটা।
আমি এখন আমার বাবার ব্যবসায় দেখাশোনা করি।
বাবা, তুই বাবা ব্যবসা করস গুটি?
তুই বেটা আগের মতন আমার সাথে ঠাট্টা মশকারি করস বেটা, আমি আমার আব্বুর ব্যবসা করি বেটা।
আরে দুষ্টুমি করতেছি বেটা। আর এখন আমি বন্দরে জব করি।
আমি ছোটখাটো একটা ব্যবসা করি।
আমি এখন ঢাকায় জব করি।
তাহলে তো আমরা সবাই এখন ভালো পজিশনে আছি।
আচ্ছা, আমরা সবাই 5টা বছর স্কুল লাইফ শেষ করে এখন ভালো পজিশন আছি। কি রে, আমাদের ক্লাসের সবচেয়ে টপার ছিল যে, ও কোথায়? আচ্ছা, ওর নাম কি ছিল যে?
কি রে, তুই কার কথা বলতেছস?
আচ্ছা, শরীফ, শরীফ।
ও, শরীফ। কি রে আতিক, তোকে না বললাম শরীফকে ডাকার জন্য?
ওর সাথে তো যোগাযোগ করতে চাইছিলাম, কিন্তু ওর ফোন নাম্বার বন্ধ, ফেসবুকও বন্ধ, ওর সাথে কোনো রকম যোগাযোগ করতে পারি নাই।
ও, আমার মনে হয় শরীফ এখন অনেক বড় লোক হয়ে গেছে। ও এখন ফেসবুক ইউজ করে না। দেখ, বড় লোক তো ফেসবুক ইউজ করে না।
ও মনে হয় ব্যস্ত আছে, তার জন্য ফেসবুক ইউজ করে না।
আরে বেটা, আমরা সবাই আসছি, ও আসে নাই কেন? ওর সাথে কেমনে খালি খালি লাগতেছে। আর বেটা, ওর ছাড়া জমতেছে না। চল, ওর সাথে দেখা করে আসি।
ওর সাথে তো যোগাযোগ করার কোনো অপশনই নেই।
ওর গ্রামের বাড়ি আমি চিনি, চল এখানে যাই, এখানে গেলে হয়তো ওকে পেতে পারি।
তাহলে আর দেরি কিসের, চল।
কতটা পথ হেঁটেছি গন্তব্য।